নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাংলা সংস্কৃতি পরিষদ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি সুগঠিত এবং সুনামধন্য বাংলা সংগঠন। এই পরিষদ গঠন হয়েছিল 2008 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন দিবসে। দ্বীপপুঞ্জের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রগতি, প্রচার প্রসার তথা ঐতিহ্য রক্ষা এই প্রতিষ্ঠানের মূল মন্ত্র এবং উদ্দেশ্য। এই মহৎ কার্য সম্পাদনে উৎসাহিত এবং অভীষ্ট লক্ষ্য সাধনের অংশ বিশেষ পরিষদের পক্ষ থেকে একটি বাৎসরিক পত্রিকা বঙ্গছায়া প্রকাশ করা হয়। এবছরের পত্রিকা শারদীয়া সংখ্যার আবরণ উন্মোচন হল 15ই আশ্বিন 1432, 2 অক্টোবর 2025 বিজয়া সম্মেলন অনুষ্ঠানের মাধ্যমে। বিজয়া সম্মেলনের অনুষ্ঠান চংলিঘাট স্থিত আনন্দমার্গ বিদ্যালয়ের পরিসরে। আজ দুঃখের সহিত আপনাদেরকে বলতে হচ্ছে, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য। তাহলে চলুন, আমাদের বাঙালিদের এত সুন্দর একটা অনুষ্ঠান আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন।
শুভ সন্ধ্যা। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। আগত সকল সদস্যবৃন্দ, পরিষদের মাননীয় মাননীয়া, শ্রোতাবৃন্দ, স্বামীজি মহারাজ, সকলকে জানাই আমার অন্তর হতে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রণাম ও অভিনন্দন। আজ শুভ বিজয়া। আমরা বাংলা সংস্কৃতি পরিষদ উদ্যত হয়েছি বিজয়া সম্মেলন এবং আমাদের বাৎসরিক পত্রিকা বঙ্গছায়া শারদীয়া সংখ্যা দ্বিতীয় সংখ্যা প্রকাশ করার জন্যে। বাঙালি উৎসবে মুখর হয়ে থাকে। 12 মাসে 13 পার্বণ। সেই 13 পার্বণের মধ্যে সব থেকে মহত্বপূর্ণ এবং উৎসাহের পার্বণ হলো দুর্গোৎসব। পুরাণে কথিত আছে, এই দুর্গোৎসব শুরু হয় মহালয়া থেকে, দেবীপক্ষ আরম্ভ হয় এবং 9 দিন পর্যন্ত মা দুর্গা দেবীর সঙ্গে মহিষাসুরের যুদ্ধ হয়। 10 দিনের দিনে মা দুর্গা দেবী পরাজিত করেন, অসুর বধ করেন, মহিষাসুরকে বধ করেন এবং বিজয় লাভ করেন। তাই এই দিনকে বলা হয় বিজয়া, শারদীয়া বিজয়া। আমরা বাংলা সংস্কৃতি পরিষদ আজ এখানে খুবই সামান্য একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আমি অনুষ্ঠানের শুভারম্ভ করতে মঞ্চে আহ্বান করছি আমাদের সভাপতি মহাশয় ডক্টর স্বপন কুমার বিশ্বাস স্যারকে। স্যার আসুন, আপনি শুভারম্ভ করুন।
আমাদের মহারাজজি আনন্দমার্গ স্কুলের এবং প্রেসের যে অভিভাবক হিসেবে ওনারা আমাদের এখানে দীর্ঘদিন থেকে বিভিন্ন অনুষ্ঠান করার জন্য অনুমতি দিচ্ছেন, তার জন্য আজকের এই পবিত্র দিনে আমরা আনন্দমার্গ স্কুলের বা এবং আনন্দমার্গ সংগঠনেরকে বিশেষ আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আমার যারাই এখানে উপস্থিত আছেন, তীর্থদা ছাড়া আমার মনে হয় আর সবাই আমার অনুজ, এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি, আজ এই দিনে সবাই মঙ্গলময়, সমস্ত নিজের পরিবারের সদস্যকে নিয়ে ভালো থাকুক। এবং আমাদের এই প্রয়াসটা খুবই ছোট্ট প্রয়াস, গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। মহানন্দ থেকে শুরু করে আমাদের অসীম এই উদ্যোক্তা ছিলেন, তারপর আমাদের একজন নিখিল বদ্যুদাও ছিলেন এখানে। আমরা কয়েকজনই এটাকে শুরু করেছিলাম একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, যে গ্রামগঞ্জের থেকে যে ছেলেমেয়েরা আসছে বা আমরা যারা আসছি, বিশেষ করে শহর অঞ্চলে portbliar এ এখন যেটা shreevijayapuram এ, তাদের পরিবারের ছেলে মেয়েদেরও যাতে বঙ্গ সংস্কৃতি বা বাংলা সংস্কৃতিকে আঁকড়ে ধরে রাখতে পারি এবং সেটাকে যে পরিবর্তনের সাথে সাথে আমরা এক নতুন দিগন্তে যেতে পারি, সেটার প্রয়াস ছিল। হয়তো আমাদের এই প্রয়াসের অনেকটা ভাটা পড়ে যাচ্ছে সময়ের অনুসারে, সবাই ব্যস্ত আছে বিভিন্ন কাজে। আমি নিজেই আজ 5 থেকে 6 বছর থেকে আমার মনে হয় খুব একটা সক্রিয়ভাবে এই সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারছি না, যার জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক দুঃখিত। আমার মনে হয় সবসময় আমি এই সংগঠনকে আমাদের গ্রুপের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি যে সরাসরি যে এখানে আসবো, বিশেষ করে আমাদের এখন যে আরেকটা প্রয়াস শুরু হয়েছে, স্কুলটা শুরু করেছি আমরা banglabhasa কে শেখানোর, সেটাতে আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছি, কিন্তু ঠিক আমি যে সরাসরিভাবে যুক্ত হতে পারছি না, তার জন্য আমি নিজেকেই মানে অনেকটা কি বলবো, এক ধরনের আমাকে সংকোচ বোধ হচ্ছে। যে আশা করছি আমি হয়তো মাসখানেকের মধ্যে এসে যাব portbliar এ কলেজে, তখন বা আমার রিটায়ারমেন্টের পরেও আমি পুরোপুরিভাবে যুক্ত হতে পারবো আশা করছি। আর যারা এখন এই কাজে এগিয়ে নিয়ে চলছে তাদের বিশেষভাবে আমার শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। এবং আজকে এই পবিত্র দিনে আমাদের একটা পত্রিকাও একটা বিরাট প্রয়াস এটাও একটা, কারণ আন্দামানের বুকে একটা বাংলা পত্রিকাকে বা বাৎসরিক যে সংখ্যা আছে সেটাকে তৈরি করা এবং যারা এর পিছনে তৈরি করার প্রয়াস করেছে তাদের প্রত্যেককে আলাদা আলাদাভাবে তাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, তাদের প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছি এবং আশা করছি যে এই প্রয়াস আরও আগে চলবে এবং আমাদের নতুন নতুন লেখককে, লেখিকাকে খুঁজে বের করতে হবে, যেটা আমার বাংলার আমাদের যে কেন্দ্রটা এখানে আমাদের আনন্দময় স্কুল যে দিয়েছেন, আমরা চেষ্টা করব যে এখানে বাচ্চাদের যে আমাদের একটা এই যে ফোর্থ বা থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন ছেলেমেয়েরা আমাদের পড়ছে স্কুলে, বিভিন্ন জায়গাতে পড়ছে, তাদের মধ্যে সেই বাংলা ভাষা বা বাংলা যে আমাদের সময়কার যে ধরনের আমরা সাহিত্য বা বাংলা ভাষার গল্প, কবিতা, বিভিন্ন রকম ছড়া, বিভিন্ন রকম মানে এগুলো পড়তাম বা পড়েছি, সেগুলো ওদের মধ্যে, ওদের সামনে তুলে ধরতে হবে। না হলে আমাদের হয়তো যে আসছে যে জেনারেশন, তারা তো ভুলেই যাবে যে বাংলায় সুকুমার, কি বলে, সুকুমার রায় চৌধুরী, সুকুমার রায় ছিল বা সুকুমার সত্যজিৎ রায় ছিল, এদের যে এগুলো রয়েছে, বা শিবরাম চক্রবর্তী ছিলেন, এই যে বিভিন্ন রকম লেখকরা, সিরিয়াস লেখকও ছিলেন, আবার কমেডিয়ানও ছিলেন, আবার ওনার হাস্য মানে হালকা রসবোধেরও লেখক ছিলেন। তাদের ছোট ছোট মানে গল্প, কবিতা, তাদের ঘটনাগুলোকে আমার মনে হয় তুলে ধরতে হবে। আমি একটু আগে টাকা পাঠিয়েছি, বললো এটাই আমার প্রথম লেখার ইনকাম। উনি তো পরে বড় সাহিত্যিক হয়েছে এবং সেটার থেকে ছাপা হয়েছে ওনার বই, সেখান থেকে ইনকাম করেছে। তাই বলছে বাবাকে লেখার প্রথম দু লাইনের চিঠি আমার ইনকাম, তার সে বাবা বাধ্য হয়ে আমাকে টাকা পাঠাচ্ছে, তো এটাই আমার লেখার ইনকাম হয়ে গেল। ধন্যবাদ, আবার আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই প্রয়াসের জন্য, এবং আমি আশা করব যে মঙ্গলময় আগামী পুরো বছরটাই সবার জন্য মঙ্গলময় হবে। মা দেবী সবাইকেই তার আশীর্বাদ দেবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা ভালো।
মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি, এই গান প্রকাশ পেল বঙ্গছায়া শারদীয়া সংখ্যা আমাদের।
শরৎকাল মানে যেমন বাঙালির আনন্দ উৎসবের দুর্গাপূজা, তেমনি শিউলি আর কাশফুলও দুর্গাপূজার আবহাওয়া তৈরি করে। শিউলি আর কাশফুলের মিলিত প্রকাশ মানেই শরৎকাল। আর শরৎকাল মানেই বাঙালি হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার আগমন। চারিদিকে ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধ, কাশফুলের মেলা, সব মিলে উৎসবের ছটা। এই দুর্গোৎসব নিয়ে কবিতা, কমলাকান্তর কবিতা দুর্গোৎসব। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, ঘরে এসো। এসো মা নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পদর্পিণী, নবস্বপ্ন প্রদর্শিনী, এসো মা, ঘরে এসো। 6 কোটি সন্তানে একত্রে এককালে 12 কোটি করজোড় করিয়া তোমার পদপদ্মে পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব মা প্রসূতি আম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরত সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে, সিন্ধু মন্থনকারিণী শত্রুবধে দশভুজে দশ প্রহর ধারিণী, অনন্ত শ্রী অনন্ত কাল স্থায়িনী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদরিণী। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু
দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। যা দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমরা সকলে মিলে একটু মিষ্টিমুখ করব, যদিও সামান্য কিছু, তো আমরা আনন্দের সঙ্গে আমরা গ্রহণ করব।